We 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 লা লা লা।
কাপড়ে উঠে গেছে
আসলে আমার কাঁপতেছি, ঠান্ডা লাগছে।
পুরে ঢেউ কক্সবাজারের যে ভিউ, ছাড়লেই পরে
ধরে ধরে ঢেউয়ের সাথে আমি লাগতেছি, বুঝি না,
কাপ উঠে গেছে।
আমার ঠান্ডা লাগতেছে পানি।
আমি ভিডিও করছি,
ভিডিও করো, ধরে ফোন শক্ত করে ধরে, খালি শক্ত করে ধরে, খালি দুই হাতে ধরো।
অত হয়নি, আমি সেই সার বাংলা।
গাইস, ও
গাইস চারিদিকে শুধু টোনা টুনি,
তাদের মধ্যে আমরা একজন।
চারদিকে টুনা টুনি খেলার মধ্যে আমরা কি খেলতে আইছি? কাশনিলা
দোস্ত আমি একটা লিখে দিব।
কাশনিলা
আমার আজকে কক্সবাজার মোড় আসার উদ্দেশ্য হচ্ছে কাশটিলা। কাশটিলা তুমি যেখানে থাকো তাড়াতাড়ি আমার কাছে চলে আসো।
তাড়াতাড়ি সারা দে। কথা কোনটি
কথা হচ্ছে কি, আমি 4-5টা আইফোন নিয়েছি, আইফোন
দেওয়ার লোক হচ্ছে না।
কাশটিলা পাচ্ছিস নি?
আমি 4-5টা আইফোন নিয়েছিলাম।
হে চাবি গো, শালা রুমের চাবি হারা গেছে। হার চাবি খোঁজ,
শিওর?
ইমরান আমি সাঁতার পাই আসলাম তুই ছবি।
জীবনটা খুঁজতে গেলে তা খুঁজতে পাস না।
আমি উঠে যাবো ভাই।
ওরে এই ইমরান
এই ওঠেন, ও সময় ফ্রি খাবার
কোনে উঠবো কোনে উঠবো, তার জন্য কি 18 ঘন্টা জার্নি করে আইছি।
তা নাকি?
18 ঘন্টা ডেকোরেশন কেবল দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, এই ছিল আমাদের বিচে গোসল করা। এটা ছিল কলাতলী বিচ। আজকের মতো এখানেই বিদায়। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।